আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগত। প্রথমেই আসি গোপন বন্দিশালা নিয়ে। হঠাৎ ধরেই বেঁধে ফেলা হতো হাত ও চোখ, মুখমণ্ডল ঢেকে দিয়ে পরানো হতো কালো টুপি, নিয়ে যাওয়া হতো গোপন বন্দিশালা। জানালাবিহীন ছোট্ট কক্ষটিতে সারাক্ষণ উচ্চ আলোর বাতি জ্বলে, রাত দিন বোঝার উপায় নেই। কখন কখনো বাতি বন্ধ করে দিত, তখন নেমে আসতো ঘুটঘুটে অন্ধকার। একজাস্ট ফ্যানের বিকট শব্দের কারণে শোনা যেত না বাহিরে কোনো শব্দ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে SheikhHasina সরকারের পতনের আগে ও পরে গোপন বন্দিশালা থেকে ছাড়া পাওয়া ব্যক্তিদের কয়েকজন বন্দিশালার এমন চিত্র তুলে ধরেছেন। তারা বলেছেন, অজ্ঞাত বন্দিশালায় বেঁচে থাকাটাও ছিল দুঃসহ যন্ত্রণা। সারাক্ষণ মৃত্যুর প্রহর গুনতে হতো, এই বুঝি বের করে নিয়ে গেল। একাধিক ভুক্তভোগী জানিয়েছেন, তুলে নেওয়ার পরপর ব্যাপক শারীরিক নির্যাতন করত। কাউকে কাউকে মাঝে মধ্যে নিয়ে যেত নির্যাতন কক্ষে বা টর্চার সেলে। চোখ বেঁধে ও হাতে হাতকড়া পরা অবস্থায় শৌচাগারে আনা নেওয়ার সময় নির্যাতনের শিকার অন্যদের কান্নায় আওয়াজ পাওয়া যেত। মনে আছে সেভেন মার্ডার? দুই হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জে সাত খুনের ঘটনায় দেখা গেছে, তুলে নেওয়া ব্যক্তিদের মুখমণ্ডলে পলিথিন পেঁচিয়ে শ্বাস রোধ করে হত্যা করা হয়েছে। এরপর পেটে কেটে মৃতদেহের সঙ্গে সিমেন্ট বা ভারী বস্তু বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়। আবার কাউকে কাউকে লম্বা সময় পরে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গুম সংক্রান্ত বিষয়টি নিয়ে কাজ করে এমন সংস্থাগুলো বলেছেন, গুম হওয়া ব্যক্তিদের মধ্যে যাদের বেশি সময় ধরে আটকে রাখা হতো তাদের এমন গোপন বন্দিশালায় রাখা হতো। আবার তুলে নেওয়ার পর পর বা অল্প দিনের মধ্যে মেরে ফেলা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জে সাত খুনের ঘটনায় দেখা গেছে, তুলে নেওয়া ব্যক্তিদের মুখমণ্ডলে পলিথিন পেঁচিয়ে শ্বাস রোধ করে হত্যা করা হয়। আবার কাউকে কাউকে লম্বা সময় ধরে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। কারো কারো লাশ উদ্ধার হয়েছে, আবার কারো কারো লাশ পাওয়া যায়নি। SheikhHasina সরকার ক্ষমতায় আসার পর দুই হাজার দশ সাল থেকে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের নেতাকর্মী বা লক্ষ্যবস্তু করা ব্যক্তিদের গুম করার প্রবণতা শুরু হয়।
দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি নির্বাচনের আগে এটা ব্যাপকভাবে বেড়ে যায়। শুরু থেকেই এ ঘটনায় সরকার সরকারি বাহিনী জড়িত বলে অভিযোগ উঠলেও তৎকালীন সরকার সেটা আমলে নেয়নি। কোনো কোনো ক্ষেত্রে পাওনাদারের ভয়ে পালিয়ে আছে বলে উপহাসমূলক বক্তব্য দেওয়া হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট SheikhHasina সরকারের পতনের পর গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার, গোপন বন্দিশালা বন্ধ করা এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবি জোরালোভাবে উঠেছে। সেই তিরিশে তিরিশে আগস্ট পালিত হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। বেসরকারি মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুই হাজার সাত থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মোট ছয়শো উনত্রিশ জন গুমের শিকার হয়েছেন। পরে বিভিন্ন সময় লাশ উদ্ধার হয় আটাত্তর জনের। অপহরণের পর ছেড়ে দেওয়া হয় উনষাট জনকে। পরে গ্রেপ্তার দেখানো হয়েছে তিয়াত্তর জনকে। বাকি ব্যক্তিদের সন্ধান পাওয়া যায়নি। গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠনের মাধ্যমে মায়ের ডাক আঠারো আগস্ট এখনো নিখোঁজ একশো আটান্ন জনের একটি তালিকা দিয়ে আসে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই মহাপরিচালকের কাছে, যারা দুই হাজার নয় সালের পর থেকেই গুম হয়। নিখোঁজ ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার দাবিতে স্বজনরা দীর্ঘদিন ধরে নানা কর্মসূচি পালন করে এলেও গোপন বন্দিশালা শিরোনামে সুইডেন ভিত্তিক নিউজের এক প্রতিবেদনের পর এবং এই গোপন বন্দিশালার বিষয়টি আলোচনায় আসে দুই বছর আগে। বন্দিশালা থেকে ছাড়া পাওয়া সাবেক একজন সেনা কর্মকর্তার সহ কয়েকজনের বর্ণনায় প্রকাশ পায় আয়নাঘরের রোমহর্ষক কাহিনী। আয়নাঘরের নামের ব্যাখ্যায় দুই দফা গুমের শিকার হন সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। তিনি বলেন, প্রহরীরা মাঝে মধ্যে অবজ্ঞা করে বলতো আয়নাঘরের মধ্যে আছে। আয়নাঘরের একটি রূপক নাম, যেখানে নিখোঁজকে ছাড়া আর কাউকে দেখা যায় না। মানুষের গুম ও গোপন বন্দিশালার কথা SheikhHasina সরকারের স্বীকার করেনি। এই নিয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংগঠনগুলোর আহ্বানকে ও উপেক্ষা করেছিল। তবে এমন অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা নিলেও SheikhHasina দেশ ত্যাগের পরদিন ছয় আগস্ট গোপন বন্দিশালা থেকে ছাড়া পান দীর্ঘ দিন গুমে থাকা তিনজন। তারা হলেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি, আইনজীবী আরমান, মাইকেল চাকমা। প্রথম দুজন প্রায় আট বছর এবং মাইকেল চাকমা প্রায় পাঁচ বছর গোপন বন্দিশালায় ছিলেন। মাইকেল চাকমা ও আরমান বলেন, আলো বাতাসহীন চার দেয়ালের মধ্যে ঠিকমতো খাবার দেওয়া হতো না। এতটা মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম যে তাদের বলছি এভাবে বাঁচিয়ে না রেখে যেন আমাকে মেরে ফেলা হয়। সেই ভয়াবহতার কারণে আমি এখানেও ঘুমাতে পারি না। কোনো শব্দ শুনলে এখনো আঁতকে উঠি। গত পনেরো বছরে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন, তাদের নিয়ে সমালোচনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভয় ছিল গুম ও গোপন বন্দিশালা আটকে রাখা। এসব কারণে সেখানে যাদের নেওয়া হতো তারা বেঁচে থাকতো থেকেও ছিলেন মৃত্যুপ্রায়। গোপন বন্দিশালা থেকে ফেরা ব্যক্তিদের বেশিরভাগই এখনো মানসিকভাবে স্বাভাবিক হতে পারেনি। এমন গোপন বন্দিশালা বিশ্বের কোথাও এরকম করেছে কিনা আমার জানা নেই, তবে যদি কোথাও করে থাকে বাংলাদেশের সাবেক সরকার তারা এতটাই নির্যাতন করেছে মানুষের উপরে যে খাবারে প্রচুর পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে দেওয়া হতো। কিন্তু তারা কয়েদিরা এতই ক্ষুধার্ত ছিল যে তাদের এই খাবার না খাওয়ার আর কোনো উপায় ছিল না। অনেক সময় তারা যন্ত্রণায় খাবার খেতে না, চোখ দিয়ে পানি ঝরত, কেননা প্রচুর পরিমাণ তাতে মরিচের গুঁড়া দেওয়া হতো। এবং তাদেরকে এত অত্যাচার এবং এত মারধর এবং নির্যাতন করা হতো যে তারা বারবার বলতো আমাদের মেরে ফেলেন, এভাবে আমাদের আর নির্যাতন করেন না। তারপরও তাদেরকে ছাড় দেওয়া হতো না। এমন কঠোর এবং নিষ্ঠুরতম ব্যক্তি মহিলা এই পৃথিবীতে দ্বিতীয়টি আছে কিনা আমাদের জানা নেই। তবে এই প্রসঙ্গে আরো কোনো একদিন আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।